এক, গোপনীয়তাই তোমার শক্তি। যা অন্যরা জানে না তা নষ্ট করতে পারবে না। নিজের ব্যক্তিগত জীবন গোপন রাখো, সবাই তোমার মঙ্গল চায় না। দুই, একাকিত্ব পথ চলারই অংশ, একে ভয় না পেয়ে উপভোগ করো, এতে আত্ম উন্নতির সুযোগ বেশি। তিন, সব কিছুই ক্ষণস্থায়ী, জীবনে উত্থান পতন আসবেই, তাই সব সময় বাস্তববাদী ও বিনয়ী থাকো। চার, প্রত্যেকেই ভেতরে ভেতরে কোনো না কোনো লড়াই করছে, যতটা সম্ভব সদয় হও, এতে তোমার কিছু কমবে না। পাঁচ, জীবনসঙ্গী বেছে নেওয়ার সময় শুধু সৌন্দর্য নয়, তার মূল্যবোধও দেখো, কারণ সেই হবে তোমার প্রতিচ্ছবি। ছয়, তোমার মানসিক শান্তি সবার আগে, এটা ঠিক রাখার জন্য মাঝে মাঝে একটু স্বার্থপর হওয়া প্রয়োজন। সাত, সময়ের অভাব নেই, দরকার শুধু কম বিভ্রান্তি। ফোকাস করো, সফলতা ধরা দেবেই। আট, সবার জন্য সময় বরাদ্দ করো না, শুধু তাদের জন্য রাখো যারা সত্যিকার অর্থেই তোমাকে মূল্য দেয়। নয়, যে মানুষগুলো তোমার প্রতি শ্রদ্ধাশীল ও কৃতজ্ঞ তাদের সঙ্গেই থাকো, সম্মানের জন্য কারো কাছে অপেক্ষা করার প্রয়োজন নেই। দশ, নিজেকে ভালোবাসা আত্মকেন্দ্রিকতা নয়, বরং নিজের প্রতি দায়িত্ববোধ। এগারো, যারা তোমার জীবনের বোঝা হালকা করে তাদের আঁকড়ে ধরো, এমন মানুষ খুবই বিরল। বারো, সঠিক মানুষ তোমাকে এগিয়ে নেবে আর ভুল মানুষ টেনে নামাবে, তাই বন্ধু বান্ধব বেছে নিও বুঝে।